টেগর লজ বা কুষ্টিয়া কুঠিবাড়ি হল কুষ্টিয়া জেলার একটি দর্শনীয় স্থান। এখানে বসেই রবীন্দ্রনাথ ঠাকুর অসংখ্য কবিতা লিখেন, যা পরবর্তীকালে ক্ষণিকা, কথা ও কাহিনীতে প্রকাশিত হয়েছে। আঠারোশো পঁচানব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর নিজেকে ব্যবসার সাথে জড়িয়ে ফেলেন। তিনি ও তার দুই ভাগ্নে সুরেন্দ্রনাথ ও বলেন্দ্রনাথ এর সহায়তায় শিলাইদহে টেগর এন্ড কোম্পানি গড়ে তোলেন যৌথ মূলধনী ব্যবসা। ভুসিমাল ও পাটের ব্যবসা করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এখানে প্রতিষ্ঠা করেছিলেন টেগর অ্যান্ড কোম্পানি। সে বছরই ব্যবসায়িক সুবিধার্থে ট্যাগর এন্ড কোম্পানি শিলাইদহ থেকে কুষ্টিয়ায় স্থানান্তরিত করেন। কোম্পানি দেখাশোনার জন্য কবি শহরের মিল পাড়ায় একটি দোতলা ভবন নির্মাণ করেন। বর্তমানে এ ভবনটিই টেগর লজ নামে পরিচিত।